আর জি কর নিয়ে প্রতিবাদে সবাই নেমেছিল, কিন্তু মূক বধিরদের প্রতিবাদ সত্যি সবার গা শিরোহিত করবে। এইরকম প্রতিবাদ ভারত স্বাধীন হওয়ার পরে হয়তোবা কখনো দেখিনি, যা আর জি করের ঘটনার ফলে মানুষকে যেভাবে উদ্বেলিত করলো, একত্রিত করলো। সব সমাজের মানুষ এই ঘৃণ্য ঘটনার বিরুদ্ধে দাঁড়িয়েছে, কিন্তু মূক বধিরদের এইভাবে বিচার চাওয়ার জন্য সমবেত হওয়া, একত্রিত হওয়া সত্যিই এ যেন দুর্লভ ছবি। সবাই চায় আর জি করের দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, কিন্তু শেষ পর্যন্ত মূক বধিররাও এই আন্দোলনে সামিল হলো। সত্যি সবার বিবেক নষ্ট হয়ে যায়নি, কিন্তু যারা মূক বধির না তা সত্ত্বেও আর জি কর নিয়ে টু শব্দ করছেন না, তারা মূক বধিরের তুলনায় খারাপ। মূক বধিররা যেখানে মানতে পারছে না, আন্দোলনে সামিল হচ্ছে, আর যারা বাকশক্তিযুক্ত তারা টু মেরে বসে আছে।